নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Bucket Of Love আপনাদেরকে স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজ যাচ্ছি মামার বাড়ি, মানে আমার বরের মামার বাড়ি, মানে আমারও মামার বাড়ি। তো তো চলুন দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
কত।
তো ফাইনালি আমরা মামার বাড়িতে পৌঁছে গিয়েছি। তো দেখাই একবার সবাইকে। এটা হচ্ছে ছোট মামিমা, আর এখানে এখানে আমার ননদ, এটা আমার ননদ চপ বানাচ্ছে, আর দিদা হচ্ছে চপ ভাজছে।
দিদা চপ বানাইছে।
ও দেখি দিদা চপ ভাজা চলছে। আর এটা হচ্ছে গার্ডেন।
সব মামি মায়ে বউ মায়ে সব এক যুক্ত হয়ে গেছে দেখ।
হ্যাঁ,
আমি আমি তো দিয়েছি তোমাকে আমার করেই দিয়েছি তোমার বিয়ের সময়।
তো এখন মুড়ি খাবার
হবে
চলছে।
তোমাদের দুজনকে একসঙ্গে দিয়ে দিয়েছি কিন্তু।
কালকে হবে,
এখানে মামা।
পরীক্ষার পরে ঘুরতে যাবো দিয়ে
বলো বক্তব্য বলো, এতদিন পর বাপের বাড়ি এলে, অনেকদিন পর বাপের বাড়ি এসে কিরকম লাগছে?
বাপের বাড়ি বাপের বাড়ি এসে খুব খুশি।
কালকে সব পরিবার। আর এখানে হচ্ছে বাড়ির জামাই।
এই এই ভাত খেয়ে খাবি, একটা থাম সামলে আসি।
বক্তব্য।
মামাদের বাড়ির পেছনে ছিল বাঁশবাগান এবং সামনেই হচ্ছে এই বড় পুকুরটা।
ওই দাদাদের বাড়ি, দাদাদের বাড়ি
তো মুড়ি খাওয়ার পর আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম।
ওই তো পোলট্রি ফার্ম, ওইটা কোনটা? ওইটা ওইটা ওই ছোট্টদের নেই।
ফোন করেছিল তো, নেমন্তন্ন।
মাংস রান্না করছে
আর বিদ্যা জাল দিচ্ছে, বিদ্যা জাল দিচ্ছে, মশলা দিচ্ছে।
মাংসগুলাকে সবাই লোককে সব দেখুন।
আর জাল দিচ্ছে নাকি দিদা?
হ্যাঁ, না মশলা দিচ্ছে।
ও হেল্পার, ওরে কত হেল্পার।
না বলছি এই দেবো।
দেখি দেখি মুখটা দেখি।
তারপর স্নান করে চলে গেছিলাম বড় মামাদের বাড়ি। তো এই লাল কালারের যে শাড়ি পরেছিল সেটাই হচ্ছে বড় মামিমা, আর সামনে ওটা বড় মামার ছেলে।
স্টোর আলু স্টোর হয়, পেঁয়াজের স্টোর
হাওয়া বাতাসটা পাবে না সবসময়। এই কি তোর ইয়ে
আর এটা হচ্ছে দাদু ভাইদের নিজস্ব জগদ্ধাত্রী মন্দির। তো আমরা চলে গিয়েছিলাম জগদ্ধাত্রী মন্দিরে একটু প্রণাম করার জন্য, যেহেতু আমরা বিয়ের প্রথমবার মামার বাড়ি যাই। আর তার পাশেই ছিল ধর্মরাজের মন্দির।
এইটা যা রস আছে না মুন্নি, একদিক খারাপ তাই এটা যা রস আছে না।
এই বিকাল দিবে, এই এই ডালটা ধরতো দেবে, এই ডালটা ধর।
ডালটা কি করে ধরবে? কাঁটা আছে না?
সব এখন লেবু পাড়া চলছে এখানে।
এই বাবু,
এখানে আমাদের বডি বিল্ডার,
আমাদের বাচ্চা ছেলে, এটা
বাচ্চা ছেলে, ছোট ছেলে একদম, শিশু বাচ্চা।
রোদে থাকতে পারছে না,
আর এই যে লেবু পাচ্ছে,
লেবু পাচ্ছে এখানে। আর একটা ভাই, আমার আর একটা দেওর।
চার পাঁচটা পার।
এই বাবা। তো আমাকে এক বড় জামবাটির মাংস দেওয়া হয়েছে।
তোমার চান খাওয়া চান টান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দাদু ভাই।
তো খাওয়া দাওয়া করার পর বিকালবেলায় আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো সেখানে জোরে জোরে মাইক বাজছিল, কপিরাইট পড়ে যাবে, ওই জন্য সবারই কথাগুলো অ্যাড করতে পারিনি, তাই আলাদা করে ভয়েস ওভার দিয়েছিলাম।
সামনে একটা ব্লগার যাচ্ছে।
আমার পাশেই চললো আমার ননদ এবং তার পাশে হচ্ছে আমার বড় মামার বৌমা।
তো এটা হচ্ছে ইট ভাটা।
আমি আমার কাজে, বৌদি বৌদির কাছে, বৌদি ক্যামেরা করছে, আমিও আমিও ক্যামেরা করছি, সব ঘরে ঘরে ব্লগার,
সব ইউটিউব ধাক্কা ধাক্কি লেগে যাচ্ছে, ঘরে ঘরে ব্লগার,
সব কে কি করছে কিছু বোঝা যাচ্ছে না।
আনকমিং ব্লগার, আমি আপকামিং।
আপকামিং ব্লগার। দেখি দাও ইট ভাটা।
এই বাপরে, কত জায়গা, জানি না, শুধু মাটি, মাটি পুড়িয়ে
মাটি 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 করে দিয়েছে, মাটি পুড়িয়ে তৈরি। হ্যাঁ।
বাপিকে একবার হয়েছে অবস্থা।
হ্যাঁ, ও চিনবে তো। এখন আর নানাদের কাছে না, আমার
আর এটা আমাদের কনে, হবু কনে।
আজ তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে উল্টো রথের ভিডিও নিয়ে।